ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমাদের শীতকালের সবজি বাগান, মাশাআল্লাহ অনেক সুন্দর করে উঠছে। আমরা পুরো আপনাদের দেখাচ্ছি। এগুলা আপনার ফুলকপি, বাঁধাকপি, বেগুন, দেখতেছেন বেগুন, বেগুন, এটা লেটুস পাতা, আরবিতে বলে খাস। এগুলা পাখি সমস্যা করতেছে, এখানে পাখি খেয়ে ফেলতেছে। পাখির জন্য উপরে দেখতেছেন কতগুলো প্লাস্টিকের পেপার লাগাই দিছি। তারপরে দেখে দেখতেছেন টমেটো। এটা আমাদের দেশে অনেক পপুলার, ছাদ বাগান, তারপরে বাড়ির আঙ্গিনায় খুব সুন্দর লাগে দেখতে। এখানে ক্যাপসিকাম, এটা হচ্ছে একটা মূলা, লাল মূলা, গুলগুল ওইটা। আরও দেখতেছেন এটা হচ্ছে আপনার জারজির পাতা, এখানে মূলা আছে, এগুলো মূলা। ওইদিকে আপনার এটা দুন্দুল, দুন্দুল বলে আরবিতে কুচা। এটা একটা সবজি পাতা। এখানে আমার লেবু গাছ, এখানে দেখতেছেন মূলা, আর এখানে বর পাতা, ধনিয়া। এখানে দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে খেজুর গাছ আছে, কিছু খেজুর গাছ লাগানো হয়েছে। খেজুর গাছ, অনেক সুন্দর বাগান, মাশাআল্লাহ। এটা আমার আরবির মানে ইস্তারা, ইস্তারা হচ্ছে এরকম বসার জায়গা। শীতকালে এরা বসে ইস্তারার মধ্যে। এইখানে অনেক ফুল ফুল লাগাইছে, অনেক সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ। তুলসী গাছ, দেশে তুলসী গাছ, মাশাআল্লাহ। এখানে কয়েকদিন পরে আসবে, এখন শীত পড়তেছে, এরা এখানে আসবে, আড্ডা দেবে, বসবে। অনেক সুন্দর পরিবেশ দেখছেন, অনেক সুন্দর। কিন্তু আগুন ধরা হবে ওখানে, আগুন ধরিয়ে আগুন পোহাবে বেশি ঠান্ডা হলে। এখন তো শীতকাল এখানে আসি গেছে। অনেক সুন্দর ফুল দেখতেছেন আপনারা। তো আরবিদের হচ্ছে সবচাইতে মজার দিন হচ্ছে শীতকাল। এরা শীতকালে 6 মাসে আনন্দ করে। আপনার এই কাতারে তো 6 মাস গরম, 6 মাস শীত। শীতের মধ্যে মাশাআল্লাহ অনেক আনন্দ করে।
এটা বসার জন্য বানাইছে অনেক সুন্দর করে, মাশাআল্লাহ। তো আপনারা কারো যদি ইচ্ছা থাকে এভাবে বানাইতে পারবেন। এগুলা বাগান বাড়ি বলে, বাগান বাড়ি। এরা বসে আড্ডা দেয়। এই তো সুন্দরের জন্য ফুল তুলে এগুলা রোপণ করছে। তো আজকের মতো এতটুকু। ওইদিকে আবার খামার করছে, মুরগি আছে, এগুলা আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।